নমস্কার বন্ধুরা, আমি জয়শ্রী, আমার Jayasri chowdhury চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। মাছের তো ঝোল ঝাল আমরা সবসময় খেয়ে থাকি, তবে ফ্রায়েড রাইস, পোলাও এইসবের সাথে মাছের ঝোল ঝাল এগুলো কিন্তু একদমই ঠিক ভালো লাগে না। এই পোলাও বা ফ্রায়েড রাইসের সাথে খাওয়ার জন্য একটা অন্য ধরনের রেসিপি আমি আপনাদের সাথে আজ শেয়ার করতে চলেছি। আজকের রেসিপি হলো আমার মাছের রেজালা। আমি এখানে তিন পিস কাতলা মাছ নিয়েছি রেজালা তৈরি করব বলে। এখনকার অনেক বাচ্চারাই মাছ খেতে একদমই পছন্দ করে না, তাদের যদি এইভাবে মাছের রেসিপি বানিয়ে দেওয়া হয় তারা কিন্তু খুব ভালোভাবে মহা আনন্দে খেয়ে নেবে। ছোট থেকে বড় সবারই খুবই ভালো লাগবে মাছের এই রেসিপিটা, একটু অন্য ধরনের। মাছগুলোকে আমি খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর আমি এই মাছের মধ্যে এক চামচ নুন,
আর একটু পাতিলেবুর রস মাখিয়ে নেব। চার ভাগের এক ভাগের মতো অল্প একটু পাতিলেবুর রস এক চামচের মতো মাখিয়ে নেব। আমাদের মনে রাখতে হবে এই রেজালা বানাতে কখনোই হলুদের ব্যবহার হয় না। রেজালা রেজালাতে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এগুলোর ব্যবহার একদমই চলে না। এটা রেসিপিটা একদম সাদা মতো হয়, সাদা সাদা হয়। তো সাদা হয় কেন, তো সেই কারণটাও তোমাদের দেখাবো। তো চলো ভালো করে আমি নুনটা আর লেবুর রসটা মাখিয়ে মাছগুলোকে আমি পনেরো মিনিট রেখে দেবো চাপা দিয়ে। খুবই সহজ রান্না, খুব একটা টাইম কিন্তু একদমই লাগে না। খুব অল্প সময়ের মধ্যেই মাছের রেজালা তৈরি করে নেওয়া যায় বাড়িতেই। বাচ্চারা তো এরকম করে মাছ রান্না করে দিলে খুবই ভালো খাবে, আর বড়রা বড়দেরও মুখের স্বাদের পরিবর্তন হবে। তবে মাছের পিসগুলো একটু বড় সাইজেরই নেওয়ার চেষ্টা করবে, এতে রেসিপিটা দেখতেও ভালো লাগবে আর খেতেও খুব ভালো লাগবে। এবার আমি এটাকে চাপা দিয়ে পনেরো মিনিট রেস্টে রেখে দেব। যেহেতু আমার এই চ্যানেলটা শুধু রান্নার চ্যানেল না, এটা আমার ব্লগ চ্যানেল, মাঝের মধ্যে আমি রেসিপি তোমাদের সাথে শেয়ার করে থাকি। তো সেই কারণেই আমার আজ রান্নাঘরে যে দুটো রেসিপি হচ্ছে সেই সেই জন্য এই রেসিপিটাও তোমার সাথে একটু শেয়ার করলাম। তবে পুরোপুরি তোমাদের সাথে সবটা শেয়ার করব না, দেখাবো না,
তার কারণ কাতলা মাছের রেজালা আমি কীভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করার আমার সেটাই উদ্দেশ্য। এখানে প্রেশারে আমি মটনটা সেদ্ধ করে নিচ্ছি। রান্নাঘরে সেদিন আমার মটন কষাও রান্না হয়েছিল, কাতলা মাছের রেজালা আর মটন কষা, এই দুটো রেসিপি আমি সেদিন বানিয়েছিলাম। তাই তোমাদের সাথে রেজালাটাই আমি শেয়ার করতে চাই, ওটাই আমার ইচ্ছা। আর মটন কষা তো আমরা কম বেশি সবাই খুব ভালো পারি, রেজালাও পারি, তবে আমি কীভাবে করি রেজালাটা সেটাই শেয়ার করছি। আর মটন কষাটাও যেহেতু সেদিন আমার
রান্নাঘরে ঠাঁই পেয়েছিল সেই জন্য সেটাও একটু তোমাদের দেখিয়ে দিলাম। মটনটা প্রথমে আমি প্রেশারে দুটো সিটি দিয়ে নিয়েছিলাম, আর তারপর এখানে
কড়ার মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি, ছোটো এলাচ সব ফোড়ন দিয়ে আমি মশলাটা বেটে নিয়েছিলাম, দিয়ে সেটাই দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ আমি কুচিয়ে ভাজ, আদা, রসুন, পেঁয়াজ সবই আমি এখানে একসাথে বেটে নিয়েছি, সাথে একটু টক দইও দিয়েছি। আর মটনটা এইভাবে রান্না করলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, তো সেই কারণেই সেদ্ধ করে নিয়ে করলে কিন্তু কোনো অংশেই স্বাদ কমে যায় না, বরঞ্চ স্বাদ কিন্তু আরও অনেক গুণ বেড়ে যায়। আমি যে কোনো অনুষ্ঠান বাড়িতে এরকম করে করতে দেখেছি মটনটা আগে সেদ্ধ করে, তো এইভাবে আগে সেদ্ধ করে মটন করলে কিন্তু খুব ভালো হয় খেতে। আর মশলাটাকেও দেখো আমি ভালো করে তেলের সাথে কষিয়ে নিচ্ছি। আমি এখানে টমেটোর ইউজ করিনি, ব্যবহার করিনি, আমি এখানে টক দই ইউজ করেছি। আর এখানে গুঁড়ো মশলাগুলো, যে গুঁড়ো মশলাগুলো আমাদের লাগে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, সামান্য চিনি, তো সবই এর মধ্যে আমি দিয়ে নিয়েছি। আর একটু জিরে গুঁড়োও দিয়েছি। তো এবার আমি গোলানো মশলাটা আমি এবার এর মধ্যে দিয়ে দেব। টক দইটা আমি আদা রসুনের সাথেই বেটে নিয়েছিলাম, তাহলে ওটা কি ভালো করে ফাটিয়ে নেওয়া হয় দইটাকে, দইটা থাকলে। তা ওই জন্য আমি মিক্সির মধ্যেই আদা রসুন যখন বাটি তখনই আমি টক দইটা ওর মধ্যেই দিয়ে বেটে নিয়েছিলাম। ভালো করে মশলাটা আমি তেলের সঙ্গে ভালো করে ভেজে নেব তেলের মধ্যে, যাতে মশলার কাঁচা গন্ধ না থাকে। আর যতক্ষণ না তেল ছাড়ছে মশলা থেকে ততক্ষণ আমি এটা হালকা আঁচে এটা এরকমভাবেই কষাতে থাকবো মশলাটাকে।
এইট্টি পারসেন্ট মাংসটাকে আমি প্রেশারেই সেদ্ধ করে নিয়েছিলাম, আর এখন আমি চাপা দিয়ে বাকিটা সেদ্ধ করে নেব। আর এদিকে কাতলার রেজালা বানা বানানোর জন্য যে উপকরণগুলো আমার লাগবে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। এখানে দেখো আমি নিয়েছি এক চামচ মগজদানা, দশ বারোটার মতো কাজু বাদাম নিয়েছি, কিশমিশও নিয়েছি আমি দশ বারোটার মতো, নিয়েছি এক চামচ পোস্ত, আর নিচ্ছি এখানে দুটো ছোটো এলাচ আর দু টুকরো দারচিনি। আমি এর মধ্যে কাঁচা লঙ্কা ইউজ করব, মোটামুটি সাত আটটার মতো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এই রান্নায় গুঁড়ো লঙ্কার ব্যবহার কিন্তু একদমই চলে না। মশলাটাকে আমি প্রথমে দেখো শুকনো একবার বেটে নিলাম। তোমরা এটা দুবার ধরে মশলাটা করতে পারো, একবার এইভাবে মশলাটা বেটে নিতে পারো, আর তার আদা রসুন পেঁয়াজগুলো আলাদাভাবে আবার পরে বেটে নিতে পারো। আমি একসাথেই করে নিচ্ছি। প্রথমে ওই মশলাগুলোকে আগে বেটে নিয়ে তারপর শুকনো মশলাগুলোকে আগে বেটে নিয়ে তার মধ্যে এরপর আমি আদা রসুন পেঁয়াজ কুচি আর এখানে দিচ্ছি টক দই। তো এই মশলাটা আমি একবারেই করে নিচ্ছি, তোমরা দুবার ধরে চাইলে আলাদা আলাদা করে বাটতে পারো, আমি একবারই করে নিচ্ছি। এই টক দই দিয়ে দিলাম। এবার আমি এটা বেটে নেব, এটা আরও একবার ভালো করে মিহি করে বেটে নেব।
কাঁচা লঙ্কার পরিমাণটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবে, যে যেরকম যার বাচ্চা যেরকম ঝাল খায় তো সেভাবেই দেবে। আমি এবার মাছগুলোকে ভেজে নেব। নুন আর লেবু মাখানো মাছগুলোকে আমি হালকা আঁচে ভেজে নেব এবং খুব হালকা করেই ভাজবো, খুব কড়া করে কিন্তু মাছগুলো ভাজা যাবে না, খুব হালকা করে ভাজলেই হবে।
হালকা করে মাছগুলো ভেজে নেওয়ার পর মশলাটা আমি তেলের সাথে কষিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি হাফ চামচ চিনি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম এক চামচ ঘি। এই দুটো উপকরণ কিন্তু একদম ব্যবহার করতেই হবে, তা নাহলে কিন্তু রেজালা ভালো লাগবে না খেতে। আর ঘিটা তোমরা এখন না দিয়ে একদম রান্না হয়ে যাওয়ার হয়ে যাওয়ার সময় তখন এক চামচ ঘি দিয়ে দিতে পারো। তো আমি এখন তেলের মধ্যেই দিয়ে দিলাম। আর ভালো করে মশলাটা কষাবো, মশলার থেকে যেন তেল একদম আলাদা আলাদা হয়ে যায়, তো সেইভাবেই মশলাটাকে কিন্তু কষাতে থাকবো খুব কম আঁচে আর অনেকটা সময় আর ধৈর্য নিয়ে। আমি পরিমাণ মতো লবণ ইউজ করেছি, তোমরা তোমাদের পরিমাণ মতো লবণ ইউজ করে নিও। আর মশলাটা দেখো একদম তেল থেকে একদম আলাদা হয়ে গেছে, ছেড়ে দিয়েছে। তো এইরকমই সাদা সাদাই হবে রান্নাটা, রেজালা এরকমই হয়, সাদা সাদা হয়। আর এর মধ্যে কখনোই হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এই জিনিসগুলো ব্যবহার করবে না, কারণ এইগুলো রেজালার মধ্যে এগুলোই ব্যবহার করা হয় না। আর এর মধ্যে কাঁচা লঙ্কা ব্যবহার করবে। খুবই সহজ একটা রেসিপি আর খেতেও হয় অসাধারণ। ছোট থেকে বড় সবার খুবই ভালো লাগবে। বাড়িতে একবার হলেও তোমরা এইভাবে ট্রাই করো। আমি যে যে উপকরণ দিয়ে রান্নাটা করলাম তো সেভাবেই করো। দেখো মশলা থেকে তেল কিন্তু আমার একদম আলাদা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো তেল একদম ওপরে মশলার ওপরে ভেসে উঠেছে। তো এই পর্যায়ে আমি ভেজে রাখা মাছগুলোকে আমি দেখো ওপরে দিয়ে দিচ্ছি।
আর এর মধ্যে কখনোই ঠান্ডা জল ইউজ করবে না, অল্প পরিমাণে একটু জল আমি ইউজ করব, সেটা গরম জল করব, অবশ্যই গরম জল। আর দেখো মশলাটার সাথে ভালো করে মাছগুলোকে আমি মাখিয়ে নিয়েছি। আর ওপর থেকে আমি হাফ চামচ গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। আর মাছের ওপরে দেখো আমি গ্রেভিটা এইভাবে ছড়িয়ে দিচ্ছি ওপরে ওপরে, যাতে মাছের দু দুদিকেই গ্রেভিটা একদম পর্যাপ্ত পরিমাণে মাছের মধ্যে প্রবেশ করে। দেখো গ্রেভিটা দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। আর আমার রান্নাঘর তো রেজালার গন্ধে মোমো করছে, ভীষণই সুস্বাদু হয় আর খেতেও খুব অসাধারণ। শুধুমাত্র এই একটা রেসিপি দিয়েই কিন্তু ভাত খেয়ে নেওয়া যায়, আর কিছুই লাগে না এরকমভাবে কাতলা রেজালা রান্না করলে। তো তোমরা একবার হলেও এইভাবেই ট্রাই করো।
You know.
I, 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 I begin to. I, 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 I begin to.
Mm. It's so special, boy, how it feels when I'm with you. You got me doing things I never thought I'd do. Just so you know, can't never let you go. You're mine, oh, just so you know, you're mine for sure. Yeah, you're mine for sure. Yeah, ooh, you're mine for sure.